বন্ধুরা, ক্লাস 11-এর philosophy বিষয়ের তোমাদের যে পাশ্চাত্য দর্শন রয়েছে, সেই পাশ্চাত্য দর্শনের প্রথম অধ্যায় দর্শনের স্বরূপ ও শাখা, এখান থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো একটু দেখে নাও। আশা করি এখান থেকে তোমাদের সমস্ত প্রশ্ন জানা আসবে। তো প্রথম প্রশ্ন রয়েছে, philosophy শব্দটি উৎপত্তি হয়েছে কোন দুটি গ্রিক শব্দ থেকে? উত্তর ফিলোস ও সোফিয়া। ফিলোস কথাটির অর্থ কি? উত্তর অনুরাগ। গ্রিক সোফিয়া শব্দটির অর্থ কি? উত্তর জ্ঞান। philosophy কথাটির আক্ষরিক অর্থ কি? উত্তর জ্ঞানের প্রতি অনুরাগ। ফিলোসফার কথাটি সর্বপ্রথম কে ব্যবহার করেন? উত্তর পিথাগোরাস। philosophy শব্দটি কে ব্যবহার করেন? উত্তর অ্যারিস্টটল। বিস্ময় দর্শনের জনক একথা কে বলেছেন? উত্তর প্লেটো। দর্শনশাস্ত্রের আদি জনক বলা হয় কোন ব্যক্তিকে? উত্তর থেলিস। দর্শনশাস্ত্রের আদি জননী বলা হয় কোন দেশকে? উত্তর গ্রিস দেশকে। দর্শনের দৃষ্টিভঙ্গি কি? উত্তর সামগ্রিক। দর্শনের পদ্ধতি কি? উত্তর বিচারমূলক। দর্শন বা বিজ্ঞান উভয়ের লক্ষ্য বা উদ্দেশ্য কি? উত্তর সত্যানুসন্ধান। দর্শন হলো বিশুদ্ধ সত্তার জ্ঞান বা বস্তুর স্বরূপের জ্ঞান, এটি কে বলেছেন? অথবা প্রশ্ন, দর্শন হলো শাশ্বত নিত্য বস্তুর জ্ঞান, উক্তিটি কার? উত্তর প্লেটো। দর্শন হলো বিশ্ব সম্বন্ধে সম্পূর্ণ ঐক্যবদ্ধ জ্ঞান, এটি কার মত? উত্তর স্পেন্সার। মেটাফিজিক্স শব্দটি প্রথমে কে ব্যবহার করেন? উত্তর অ্যারিস্টটল। যুক্তিবিদ্যার আলোচ্য বিষয় কি? উত্তর অনুমান। নীতিবিদ্যার আলোচ্য বিষয় কি? উত্তর মানুষের আচরণের ভালো মন্দ নিয়ে আলোচনা করা। সমাজ দর্শন কি নিয়ে আলোচনা করে? উত্তর সমাজ। জ্ঞানবিদ্যা কি নিয়ে আলোচনা করে? উত্তর জ্ঞানের উৎস ও বৈধতা নিয়ে আলোচনা করে। ড্যাশ হলো চিন্তা সম্বন্ধীয় বিজ্ঞান। উত্তর যুক্তিবিদ্যা। দর্শনের যে শাখা বস্তুর সত্তা নিয়ে আলোচনা করে তার নাম কি? উত্তর অধিবিদ্যা। অধিবিদ্যাকে প্রথম দর্শন আখ্যা কে দিয়েছিলেন? উত্তর অ্যারিস্টটল। দর্শনের কোন শাখায় যুক্তির বৈধতা নিয়ে আলোচনা করে? উত্তর তর্কবিদ্যা। অধিবিদ্যা অর্থহীন কে বলেছেন? উত্তর এয়ার। অধিবিদ্যা সম্ভব নয় এ কথা কে বলেন? উত্তর হিউম। আমি চিন্তা করি অতএব আমি আছি কে বলেছেন? উত্তর দেকার্ত। সংশয় থেকেই দর্শনের উৎপত্তি উক্তিটি কার? উত্তর অ্যারিস্টটল। দর্শন হলো সামগ্রিকভাবে ঐক্যবদ্ধ জ্ঞান কথাটি কে বলেছেন? উত্তর হারবার্ট স্পেন্সার। পাশ্চাত্য দর্শনের জনক কাকে বলা হয়? উত্তর দেকার্তকে। আধুনিক দর্শনের জনককে? উত্তর দেকার্ত। যা সত্তা তাই বৌদ্ধিক এবং যা বৌদ্ধিক তাই সত্তা, উক্তিটি কার? উত্তর হেগেল। দর্শন হলো বিজ্ঞানের বিজ্ঞান বা সর্বোত্তম বিজ্ঞান, কে বলেছেন? উত্তর কোঁত। দর্শন হলো বিচারমূলক শাস্ত্র, উক্তিটি কার? উত্তর কান্ট। দর্শন হলো ভাষার সমালোচনা, এই উক্তিটি কার? উত্তর এআর। ড্যাশের মতে অধিবিদ্যা অর্থহীন। উত্তর যৌক্তিক দৃষ্টিবাদীদের। নীতিশাস্ত্র হলো একটি বিজ্ঞান বা মানুষের অন্তর্নিহিত আদর্শের সাধারণ আলোচনা, কে বলেছেন? উত্তর ম্যাকেঞ্জি। ড্যাশের ভাষায় নীতিবিজ্ঞান হলো এমন এক শাস্ত্র যা মানুষের আচরণের ঔচিত্য বা মঙ্গলের কথা আলোচনা করে। উত্তর হবে ম্যাকেঞ্জি। ন্যায়পরায়ণতার উপর প্রতিষ্ঠিত রাষ্ট্র হচ্ছে আদর্শ রাষ্ট্র, কে বলেছেন? উত্তর প্লেটো। ড্যাশের মতে দর্শন জ্ঞান সম্পর্কীয় বৈজ্ঞানিক বিচার। উত্তর হবে কান্টের মতে। দর্শন হলো ভাষার সমালোচনা, এই উক্তিটি কার? উত্তর হবে এআর। দর্শন হলো জ্ঞান সম্পর্কিত বিজ্ঞান ও তার সমালোচনা, এ কথা কে বলেন? উত্তর হবে কান্ট। দর্শন হলো বিভিন্ন বিজ্ঞানের সমন্বয় ও সমষ্টিগত রূপ, উক্তিটি কার? উত্তর হবে পলসন। দর্শনের কাজ হলো ভাষা বিশ্লেষণের মাধ্যমে বাক্যের সঠিক অর্থ নিরূপণ করা, কে কথা বলেছেন? উত্তর হবে এআর। দর্শনের জ্ঞানবিদ্যার প্রয়োজন নেই, এ কথা কে বলেছেন? উত্তর মার্ভিন। বিজ্ঞান হিসাবে অধিবিদ্যা অসম্ভব, কিন্তু জ্ঞানের দিগদর্শন হিসাবে অধিবিদ্যা সম্ভব, কে বলেছেন? উত্তর হবে কান্ট ও হিউম। দর্শন হলো সম্পূর্ণ ঐক্যবদ্ধ জ্ঞান, উক্তিটি কার? উত্তর হবে Spencer. Critique of pure reason কার লেখা? উত্তর কান্ট। দর্শন অলৌকিক কিছু নয়, বরং অনিবার্য ও স্বাভাবিক, উক্তিটি কার? উত্তর পেরি। দর্শন ও জ্ঞানবিদ্যা অভিন্ন, উক্তিটি কার? উত্তর কান্ট। সমাজ দর্শন হলো সমাজবিজ্ঞান ও দর্শনের মিলনস্থল, কে বলেছেন? উত্তর গিসবার্ট। সমাজ দর্শন কোন শ্রেণীর বিজ্ঞান? উত্তর আদর্শনিষ্ঠ। মেটাফিজিক্স শব্দটির আক্ষরিক অর্থ কি? উত্তর পরিদৃশ্যমান জগতের অন্তর্বর্তী জগৎ। অবিদ্যাকে ফার্স্ট philosophy কে বলেছেন? উত্তর সক্রেটিস। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, এবং ভিডিওটি ভালো লাগলে লাইক এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে the best educatum পরিবারের সঙ্গে যুক্ত থেকো।